শীতকাল বলো আর গরমকাল, মোমো খেতে কার না ভালো লাগে? গরম গরম মোমো প্লাস তার সাথে লাল লাল ঝাল ঝাল চাটনি আর থাকবে চিকেন স্যুপ। তো আজকে আমি তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। তো আজকের রেসিপিটা একটু অন্যরকম হবে, তো দেখতে হলে তোমাদেরকে সাথে থাকতে হবে। একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আমি একটা ছোটো সাইজের বাঁধাকপি নিয়েছিলাম আর কিছুটা গাজর নিয়েছিলাম, তো আমি সেটা কুচিয়ে নিয়েছি। আর তারপর এটা আমি ভালো মতন ধুয়ে নেব। আর কিছুটা আমি দুপুরবেলায় করে নিয়েছিলাম, তো যাতে এই টাইমটা পরে না লাগে। আর তার সাথে থাকছে পেঁয়াজ, তিনটে পেঁয়াজ আছে, কিছুটা কাঁচা লঙ্কা আছে, আর আদা আর কিছুটা রসুন আছে। তো আমি এদিকে স্যুপের জন্য একবারে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজের পরিমাণটা আমি খুব বেশি একটা দিইনি, অল্পই নেওয়া হয়েছে, কারণ হচ্ছে সবজিটা অনেকটা বেশি আছে। তো আর এদিকে আমি না একশো টাকা মতন চিকেন একদম কিমা বানিয়ে নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে দিয়ে কিছুটা চিকেন আমি স্যুপের জন্য তুলে রাখবো আর কিছুটা আমি মোমোতে দেবো। আর মোমোর সাথে সেই লাল লাল ঝাল ঝাল চাটনি থাকবে না, সেটা কি করে হয়? কারণ ওই চাটনি ছাড়া অসম্পূর্ণ সত্যিই বলতে গেলে। তো আমি তার জন্য এদিকে টমেটো আর শুকনো লঙ্কা আর কিছুটা রসুন আমি এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে কিছুটা চাটনি নিয়েছিলাম, সেজওয়ান চাটনি, তারপর হচ্ছে green chilli sauce, red chilli sauce আর কিছুটা সয়া সস। আর এদিকে না একটা প্রবলেম হয়ে গেছে, আমি সব কিছু নিয়ে এসেছি, এদিকে আমি তেল আনতে ভুলে গেছি। তো এদিকে বাড়িতে যে আমি কাউকে পাঠাবো সেরকম কেউ ছিল না সেই সময়, তো না পেরে আমাকে সর্ষের তেল দিয়ে কাজ চালাতে হয়েছে। তোমরা রিফাইন তেল দিয়ে কাজ করো। তো তারপর আমি এদিকে চিকেনটা ভেজে নিয়েছিলাম, চিকেনে কিছুটা লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি চিকেনটা ভেজে তুলে নিয়েছি। তারপর এদিকে চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা ছিল তেলের মধ্যে অনেকটাই না জল ছেড়েছে, তো সেটা আর আমি আর ফেলিনি, কারণ অনেকটা তেল দেওয়া হয়েছিলো। তো তার মধ্যেই আমি লঙ্কা, তারপর হচ্ছে আদা আর হচ্ছে রসুন, এটা আমি ভেজে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে এগুলো আমি কেন ভাজছি, কারণ সবাই হচ্ছে একবারে কি সবটা একটা কিছুতে মেখে তারপর সেগুলো পুর বানিয়ে সেটা মোমোর মধ্যে দেয়, কিন্তু আমি এটা আজকে বললাম তোমাদেরকে আমি অন্যরকমভাবে বানাবো। কারণ একবার না ওরকম নর্মালভাবেও বানিয়েছিলাম, তো সেরকম অত একটা ভালো লাগছিলো না। কিন্তু হ্যাঁ, একদিন কি মনে হয়েছিলো আমি এরকমভাবে বানিয়েছি, তো মাকে খাইয়েছিলাম, মা বলেছিলো যে নর্মাল মোমোর থেকে যথেষ্ট সুন্দর লাগছে। তো তার জন্য আমি আবার আমার বাড়িতে দুজন গেস্ট এসছে, তো তাদেরকে আমি খাওয়াবো বলে এটা আমি আবার বানাচ্ছি। তো আমি এদিকে ওই সবজিটাও দিয়ে দিলাম, তার মধ্যে বেশি কিছু দিইনি, হ্যাঁ একটু লবণ দিয়েছিলাম আর গোলমরিচ গুঁড়ো দিয়ে কিছুটা ভেজেছি, মানে খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভাজার পরে আমি এর মধ্যে ওই শেজওয়ান চাটনি, তারপর হচ্ছে গ্রিন চিলি সস, কিছুটা রেড চিলি সস আর কিছুটা সয়া সস দিয়ে আর তারপর আমি ভালো মতন এটাকে মানে মাখাবো। তোমরা ঠিক এরকমভাবে না বানিয়ে শুধু মোমো কেন, তোমরা স্প্রিং রোল হয় তোমরা ওরকমও বানাতে পারো। আমিও একবার ভাবছিলাম বানাবো, বাট টাইম হয়নি বলে আমি আর বানাইনি। তো যাই হোক, আমি এদিকে মোমোগুলোই বানিয়েছিলাম, ভাবলাম অন্য একদিন ট্রাই করা যাবে, কারণ কোনো দিনও বানাইনি তো, তাই অন্য একদিন ট্রাই করবো ভেবেছিলাম। এটা জানি না আমাকে কেউ কোনো দিন শেখায়নি, কিন্তু এটা আমি পুরোপুরি আমি এটা নিজের থেকে ট্রাই করেছি।
তো যাই হোক, তোমার এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে। তো তারপর আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কিছুক্ষণ আমি ভাজবো। আর জানো তো, ছোটো থেকে মাকে দেখেছি সব রকম এক্সপেরিমেন্ট করতে রান্নার মধ্যে। এই ধরো এই কিছু একটা সবজি নিয়ে আসলো, এই দিয়ে ভাজা হয়ে গেল, এই মানে অনেক ছোটোবেলা থেকেই দেখি তো, তো জন্য আমি একটু ট্রাই করলাম, এক্সপেরিমেন্ট করবো। তো যাই হোক, এদিকে আমার ভাজাটা হয়ে গেছে। তো তারপর আমি এটা থালার মধ্যে রেখে দিয়েছি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তো ওদিকে পুরটা ঠান্ডা হতে হতে আমি এদিকে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। তো চাটনিটা তোমরা দেখেছিলো, লঙ্কা আর মানে শুকনো লঙ্কা আর টমেটো আর কিছুটা রসুন আমি সেদ্ধ করেছিলাম। তো সেদ্ধ করার পর সেটা আমি মিক্সিতে দিয়েছি। তারপর কড়াইয়ে কিছুটা তেল দিয়ে কিছুটা রসুন দিয়ে আমি এটা ছেড়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি কিছুটা শেজওয়ান চাটনি আর হচ্ছে রেড চিলি সস আর আমি দিয়েছিলাম নর্মাল যে টমেটো সস আছে সেটা, আর দিয়েছিলাম কিছুটা লবণ আর একটু চিনি দিয়ে আমি এটা কিছুক্ষণ ফোটাবো। ফুটিয়ে যাতে এখন যে পাতলা ভাবটা আছে এটা একটু গাঢ় হবে, ততক্ষণ আমি এটাকে ফোটাবো। আমি মনে করি মোমো খেতে গেলে চাটনি যদি না থাকে তাহলে পুরো মোমোটাই অসম্পূর্ণ। আর আমার দিদির বর তো এদিকে আমরা যেই মোমোর দোকানে যেতাম সেখানে চাটনি খেত না, তো আজকে আমি চাটনি বানিয়েছি, আজকে খাওয়াবই। তো তারপর আমার এ দেখো এদিকে চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে মোমোর সেই ডোটা বানাবো বলে আমি এদিকে ময়দাটা মেখে নিচ্ছিলাম কিছুটা জল দিয়ে, যেরকম তোমরা নর্মালি লুচি এই বানানোর সময় যেরকম মাখো ওরকমভাবেই মেখে নিও। তো তারপর আমি একটা বড় লেচি মতন করে ওটাকে আমি ট্যাড়া ব্যাকা যেরকম হোক, আমি তো অত পারি না ভালো মতন, তো ওরকমভাবে তোমরা পাতলা পাতলা করে তোমরা বেলে নেবে। তারপর ওটা একটা এরকম গ্লাস থাকলে তোমরা কেটে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো তারপর দেখো এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি মোমো বানানোর। কারণ হচ্ছে আমি না অনেকগুলো প্রথমে অনলাইনে দেখছিলাম যে কীভাবে বানায়, তো প্রথমে না সেরকম ভালো আসছিলো না। তো তারপর দেখলাম এত খাটনি করার কী আছে, কারণ এতগুলো মোমো আমি বানিয়েছি সেদিনকে যে নাহলে রাত্রিবেলা এগারোটা বেজে যাবে খেতে। তো তার জন্য আমি এদিকে কী করলাম, সহজ পদ্ধতি এরকম ট্রাই করলাম। তো তোমরা এরমভাবে খেতে পারো, ভালোই লাগে খেতে। আরে চিকেনের পুরটা বানিয়েছিলাম, তো এদিকে আমি নিজেই অনেকটা তুলে খেয়ে নিয়েছি, কারণ এতটা সুন্দর লাগছিলো। তো দেখো এদিকে আমার মোমোগুলো অনেকটা তৈরি হয়ে গেছে, কিছুটা বাকি আছে। আর আমি এদিকে স্টিমে বসিয়েছি, আর আমার না স্টিমার নেই, তো আমাকে এই পদ্ধতি অনুসরণ করতে হয়েছে। একটা গামলার মধ্যে জল দিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে একটা থালাটা ছিল বলে বেঁচে গেছি, এই থালাটা ছিল আর উপর দিয়ে আমি ঢেকে ঢেকে যাই হোক কাজটা করেছি। ওদিকে মোমো স্টিম হতে হতে আমি পাশের গ্যাসে আমি স্যুপটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি কিছুটা বাটার নিয়েছি, আর ওই যেই সবজিগুলো ছিল সেগুলো তো আছেই, সাথে হচ্ছে এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে আমি এটা জাস্ট অল্প একটু ভাজবো, খুব বেশি ভাজবো না, নাহলে এই ফ্লেভারটা ঠিক পাওয়া যায় না। কারণ সবজিটা বেশি ভাজা হয়ে গেলে ঠিক ভালো লাগে না স্যুপের মধ্যে। তো আমি অল্প ভেজেছি, একদমই হালকা। তো তার মধ্যে আমি চিকেনটা দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি বেশি কিছু সেরকম দিচ্ছি না, আমি একটু অল্প লবণ দেবো আর কিছুটা গোলমরিচ গুঁড়ো, ওটা একটু বেশি দেওয়া হয়েছে। তো দিয়ে আমি এটা ভাজবো যাতে ওই আষ্টা গন্ধটা বেরিয়ে যায়। আর তোমরা তো জানো স্যুপে তো গোলমরিচ গুঁড়ো দিতেই হয়, আদার্স আমি আর কিছু সেরকম দিচ্ছি না। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম জল, দেওয়ার পর আমি এটা ফোটার জন্য ছেড়ে দিয়েছি।
স্যুপটা হয়ে যাওয়ার পরে আমি লাস্ট ফিনিশিংয়ে একটা ডিম, ডিমের যে সাদা অংশ ওটা আমি ছেড়ে দিয়েছিলাম এর মধ্যে। তো স্যুপটা আমার প্রায় এদিকে তৈরি। আর এদিকে আমি এদিকে ওদের দুজনের জন্য সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে তো বলেছি কেন গেস্ট আসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো বাদ বাকি রিভিউটা এরাই দেবে কেমন হয়েছে, তো তোমরা দেখতেই পাবে। আর এদিকে প্রেমজিৎ এই ক্যামেরার সামনে আসলে জানি না ভগবান ওর যে কী হয়, ও ক্যামেরা দেখলেই ওর মুখ ছোট হয়ে যাবে, ক্যামেরা বন্ধ কর, আমি নর্মাল খাচ্ছি, অনেক কিছু যাই হোক। তো তারপর লাস্টের সিনটা তোমরা দেখো। আসলে ফোনের মধ্যে ভিডিও রয়েছে অনেকগুলো, কিন্তু আমার সময় হয়ে ওঠে না যে আমি এডিট করবো, এডিট করে আপলোড করবো, যার জন্য আমার চ্যানেলে রিচ পর্যন্ত কমে যাচ্ছে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।